নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? সোমা লাইফস্টাইলে একটা স্বাগত জানিয়ে একটা নতুন ব্লগে নেমে গেলাম। আর আজকে কিন্তু সন্ধ্যে থেকেই ভিডিওটা কিন্তু শুরু করে দিয়েছি। এই দেখো জামা কাপড়ের ঢের নিয়ে বসে পড়েছি। প্রচুর জামা কাপড়, কী বলবো বলো, প্রচুর কাজ আর প্রচুর কাজ, সন্ধ্যেবেলাতেও শান্তি নেই। ওই দেখো পুচকি কিন্তু এসছে জানো তো, ওইদিকে কথা বলছি আর কিন্তু কাজ করছি। আর এদিকে তোমাদের দাদাভাই কী নিতে এসেছিলো, ফোন টোন মনে হয় ছিল। ওইদিকে আমার দেওরও এসছে, পুচকিও এসছে, তো ওই ঘরে আছে। তা আমি ভিডিওই করছিলাম যখন জামা কাপড়টা গুছিয়ে নিলাম, তারপরে ওইদিকে যাবো আমি। তাই দেখো জামা কাপড় কিন্তু গুছাইয়েই যাচ্ছি, প্রচুর জামা কাপড় বলছি না, প্রচুর। আর দেখো চলে এসছি এবারে পুচকুর দুষ্টুমিগিরি দেখো। পুচকু কিন্তু এই দেখো খেলা খেলছে, আর দেখো পুচকির সঙ্গে কিন্তু আমিও খেলছি, দেখতেই পাচ্ছ। ও খুব মজা করে জানো তো ভিডিও করার জন্য, কিন্তু ওই যে বললাম বেশি তো দেওয়া যাবে না ওকে, কারণ প্রবলেম আছে সেই জন্য। তা যাই হোক দেখো পুচকি একটু খেলা করছে, তাও তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। আর আমিও কিন্তু তোমাদের সঙ্গে হেসে হেসে দেখিয়ে দিলাম পুচকিকে। তো পুচকি খেলছে দিকটায়। আর দেখো পরের দিন কিন্তু আবার হয়ে গেছে। এই দেখো, জানো তো সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন এবং গোছানো বাড়ির আসক্ত আমার আছে তো, সেই জন্য কিন্তু কি বলতো যতই কষ্ট হোক পরিশ্রম মনে হয় না। এটা কেন বললাম বলো তো, সকালবেলা উঠেই না ব্যালকনিতে দেখে তোমাদের মাথা গরম হয়ে যাবে। গোটা ব্যালকনিতেই যে পায়রা, দুষ্টু পায়রা, এই দুষ্টু পায়রাটা এই দেখো, এই দুষ্টু পায়রা আমার যত গাছের মাটি সব ফেলে দেয়, আর আমার কষ্টটাও বেড়ে যায়। কিন্তু কিছু করার নাই, কি করব বলো, করতেই হবে সে আমাকেই। এই দেখো গাছগুলো দেখিয়েও দিলাম। আর এখন আমি কিন্তু ব্যালকনিটাকে ভালো করে পরিষ্কার করব। আসলে কি করবে পায়রাগুলো, কিছু দুষ্টুমিগিরি তো করতেই হবে না, পায়রা পশু জন্তুরা কি বুঝে, সেটাই। আর এই দেখো জামা কাপড় কিন্তু নিয়ে চলে এসেছি ঢেরগুলো। এইগুলো কি বলো তো, এখনও প্রতিদিনই ঝিমঝিম করে বৃষ্টি লাগছে, সেই জন্য সব রাত্রেবেলায় ঘরে শুকাতে দিই আর ব্যালকনিতে উঠে উঠে মেলে দিই, যাতে একটু রোদের তাতে একটু আসিয়ে যায়। কিন্তু ওই যে মেঘও করছে, আবার বৃষ্টিও পিটপিট করে পড়ছে, তাই এখন একটু আকাশটা পরিষ্কারই আছে, তাই আমি এগুলো সব মেলে দিই। আর পরিষ্কার না থাকলেও আমাকে কিন্তু মেলতেই হবে, কারণ ওই ঘরে থাকে সেই জামা কাপড়গুলো তো দিতেই হবে বাইরে, সেটাই। তো দেখো সব জামা কাপড়গুলো কিন্তু আমি মেলেই দিচ্ছি সবগুলো কিন্তু সুন্দর করে। সকালবেলা কী করি বলো তো, ওই ঝাঁট ঝাঁটা দেওয়ার পরে মেলে দিই। আর আজকে সকাল সকালই ভাবলাম বেড কভারটা চেঞ্জ করব। এই যে বৃষ্টি বাদল, সেই জন্য ভাবছি তুলবো কাচবো, আবার গন্ধ করবে সেই জন্য। তো যাই হোক ভালো লাগছে না, একই চাদর অনেক দিন হয়ে গেল। তো এই ঘরের চাদরটা আমি তুলবো, তোমাদের দাদাভাই ওই ঘরের চাদরটা তুলবে। তা আমি দেখো এই ঘরের চাদরটা সকাল সকাল এই দেখো তুলেই নিচ্ছি। ভালো লাগে তাড়াতাড়ি তাড়াতাড়ি কাজ করে নিলে সকালবেলায় ভালো লাগে, কিন্তু হয় কোথায়। এই দেখো আমি তো এখন চাদরটা কিন্তু চেঞ্জ করছি।
আর একটা চাদর কিন্তু পাতবো। তাই দেখো এই চাদরটা পাচ্ছি, খুশির আবার এই চাদরটা খুব পছন্দ। আমি বলি একটু রঙটা মানে খারাপ হয়ে গেছে, তোর ভাল লাগে না? ওর এটাই পছন্দ। কেন জানো তো, একটু নরম, একটু সুতির তো, সুতির চাদর তো এখন বেশিরভাগই পাওয়া যায় না, এখন তো সবই আমরা বেশিরভাগই এখন কী করি বলো তো, ওই যে উলি যেগুলো হয় ওই রকমগুলো ব্যবহার করি, ওতে কাচতেও আমার সুবিধা হয় আর রঙও যায় না, এই দুটো। কিন্তু সুতির এই দেখো এত সুন্দর নরম, কিন্তু রঙটা কিন্তু দেখো হালকা হয়ে গেছে। কিন্তু খুশির পছন্দ, আর খুশির এটা বেড, সেই জন্য খুশির মতনই আমি করে দিলাম। যেটা যার পছন্দ সেটা করলেই কিন্তু সংসারে দেখবে শান্তি আসে। তা আমিও কিন্তু বেড কভারটা কিন্তু পেতে দিলাম, আর ওইদিকে তোমাদের দাদাভাই পরে পাতবে। তো যাই হোক দেখো আমি কিন্তু কথা বলতে বলতে আবার ভুলেই যাব। এক বন্ধু বা এক দিদিভাই বা এক দাদার প্রতিদিনই তো আমি কমেন্ট পড়ি, তা আজকে কিন্তু এক দাদাভাই দিদিভাইয়ের কমেন্টটা কিন্তু পড়ে নিচ্ছি। তা তার কমেন্টে তার আগে সবার আগে তার চ্যানেলটার নামটা তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। সুব্রত সখী ব্লগ, বিশাল বড় চ্যানেল, বিশাল বড় চ্যানেল, সত্যি কথা। দাদাভাইয়ের বা দিদি দুজনাই করে, এটা ফ্যামিলি মানে লাইফস্টাইল চ্যানেল। তা চ্যানেলটা হচ্ছে সাবস্ক্রাইবার প্রচুর, 8.32K, বুঝতেই পারছো যে কতটা বড়। আর মাত্র এতদিনে ভিডিও দিয়েছে 2K, বিশাল বড় চ্যানেল। আমার তো খুবই ভালো লাগে চ্যানেলটা দেখতে, তোমরাও কিন্তু সবাই গিয়ে একবার ভিজিট করতে পারো। আর এই চ্যানেলটার এই দাদাভাই দিদিভাই কিন্তু আমাদের এখানকারই, বহরমপুরেরই। আমিও চিনে গেছি, প্রতিদিনই আমি ভিডিও দেখি আর তারাও কিন্তু আমার ভিডিও দেখে। না একদম ঘরের কাছে না, বহরমপুরের মধ্যে, মানে গঙ্গার ওপারে মনে হয় ওনাদের বাড়ি। তা যাই হোক, আমাদের এখানকার তো লোকালই আমি মনে করি, জানো তো, ভালো লাগে। আর দাদাভাই দিদিভাই তো বিশাল বড়, দেখো এত বড় চ্যানেল, এরকম আমার তো জীবনে যে কবে হবে ভগবান জানে। তা তোমরা সবাই কিন্তু ভিজিট করে আসতে পারো, খুবই ভালো চ্যানেল, খুব ভালো লাইফস্টাইল করে, একদম আমরা যেমন করি ফ্যামিলি লাইফস্টাইল, আর পুরো ফ্যামিলিটাই দেখায়, খুব ভালো লাগে, সব কিছু আমার ভালো লাগে। কিন্তু আমার তো সেরকম দেখাতেই পারি না, আমাদের তো করতেই চাই না সবাই না, সেই জন্য দাদাভাই কি সুন্দর করে ভিডিও করে আর দিদিভাই কি সুন্দর, খুবই ভালো লাগে। তা কি লিখেছে কমেন্টে সেটা তোমাদের সঙ্গে শুনিয়ে দিই। লিখেছে যেটা সেটা কমেন্টে বলছি আমি। শুভ সকাল দিদিভাই, খুব সুন্দর লাগলো ভিডিওটা। আজকে অনেক বন্ধুর মিষ্টি মিষ্টি কমেন্টগুলো পড়লে খুব ভালো লাগলো। আমি একটা কথা বলবো, আমরা কোনো ধর্মের সেটা বড় না, সবচেয়ে বড় হচ্ছে আমরা মানুষ। দিয়ে দুটো হার্ট চিহ্ন দিয়েছে। আমার খুবই ভালো লাগলো গো তোমার কমেন্টটা পড়ে। সত্যি কথা বলতে গেলে একদম সত্যি কথা, মিষ্টি মিষ্টি কমেন্টগুলো যখন আমি পড়ি না বন্ধুদের, এত ভালো লাগে না যে কি বলবো আমি। সেই জন্য মানে না আমার পড়েও আনন্দ লাগে। আমি কিন্তু দেখো আজকে তোমার কমেন্টটাও কিন্তু পড়ে নিলাম।
কেন বলো তো? আমি সবারই চেষ্টা করি। আসল কথা কী বলো তো, সামনে যারটা পাই তারটাই পড়ে নিই। সবাই খুব সুন্দর সুন্দর কমেন্ট করে, আমার তো খুবই ভালো লাগে। এত সুন্দর সুন্দর কমেন্ট মানে লেখে না, আমি এমন এমন যখন ভালো লাগে না, আমি বাড়িতে কিন্তু সবাইকে বলি কমেন্টগুলো। আজকে তোমার কমেন্টটাও কিন্তু আমি সবাইকে শোনাচ্ছি, জানো তো, সবাইকে বলবো আমি যে কি তুমি কমেন্ট করেছো। তারপরে তুমি একটাই কথা বললে, ধর্ম কোনো বড় কথা না, কারণ হচ্ছে আমরা হচ্ছি মানুষ। সত্যি কথা গো, কোনো ধর্ম নিয়ে কোনো ব্যাপার আছে বলো তো? সবাই কিন্তু দেখো ভগবানকে পুজো করে, ভগবান হচ্ছে রূপ, একটা রূপ, একটা ধর্ম নিয়েছে, তার জন্য সবাই বলি আমি হিন্দু, আমি মুসলমান, আমি খ্রিস্টান, আমি পাঞ্জাবি, যাই হোক আমি আর জানি না ধর্মের ব্যাপারে, এই তিনটেই আমি বিশেষ করে জানি, সেজন্য বললাম। কিন্তু আমরা সবাই এক, আমরা মানুষটাই যদি ভালো হই না, কোনো ধর্ম বলে কোনো জিনিস না। দেখো আমরা এই ইউটিউব চ্যানেলে এসে কত বন্ধু বান্ধব হয়ে গেছি, সবাই, কোনো ধর্ম কিন্তু আমাদের মধ্যে নেই। এক রকম খাই, একরকম কথা বলি, একরকম সংসারে হাঁড়ি কুড়ি বাসন, ফ্যামিলি সবারই তো একই, আমাদের সব কিছুই একই। তাহলে ধর্মটা কেন মাঝখানে? সত্যি কথা। সেজন্য মনুষ্যত্বটাই সবথেকে বড় জিনিস। তুমি খুব সুন্দর কমেন্ট করেছো, আমার খুবই ভালো লেগেছে। আর তুমি তার সঙ্গে দুটো হার্ট দিয়েছো গো, তোমায় অনেক অনেক ধন্যবাদ। আর তোমাকে আমার তরফ থেকে 10টা হার্ট, আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। তোমাকে তো আর বলে প্রকাশ করতে পারছি না, কিন্তু আমার খুব ভালো লাগে তোমার চ্যানেল দেখতে। আমি বেশি তো বড় কমেন্ট করি না জানোই, তুমি কত সুন্দর সুন্দর কমেন্ট করো, আমি তো টাইমই পাই না। কিন্তু জানো তো আমারও খুব ভালো লাগে তোমাকে, দাদাভাইকে, তোমার ছেলেকে, ফ্যামিলি, মাসিমা, সবাইকে, পুরো ফ্যামিলিকে আমার খুব ভালো লাগে। তুমি যখন যখন দেখাও, বাপের বাড়ি যাও, যা যা দেখাও, সবই খুব ভালো লাগে জানো তো। আর আমার যত বন্ধু বান্ধব, তোমরাও কিন্তু এই চ্যানেলটা গিয়ে একবার দেখে আসতে পারো। খুবই ভালো চ্যানেল, খুব ভালো সুন্দর ভিডিও দেয়। আর দেখতেই পাচ্ছ কত বড় চ্যানেল, সেটাই বড়। আমাদের তো এরকম আসতে অনেক জীবন চলে যাবে মনে হয়। তা যাই হোক, দেখো আমি আবার চলে আসলাম আমার ভিডিওতে। তা ভিডিওতে দেখো আমি এগুলো কী কাটছি বলো তো? ফুলকপি করেছিলাম, ফুলকপির যে ডাঁটা আমি কিন্তু ফেলিনি, ডাঁটার কিন্তু এই দেখো চচ্চড়ি করব। তা কেটে নিয়েছি, দারুণ টেস্ট হয়েছিল জানো তো। এই দেখো আমি না একটু কী করি বলো তো, প্রেশার কুকারে একটু সিটি দিয়ে নেব। তা এই দেখো আমি কিন্তু ধোয়া পাকলা করেই নিচ্ছি, আর প্রেশারে কিন্তু দেওয়ার জন্য আমি রেডি করে নিচ্ছি। আর ওইদিকে কেটেছি আলু টালু সব কিছু কেটেছি। খেতে কিন্তু দারুণ হয় জানো তো, আগে কিন্তু খেতাম না জানো তো। এই শ্বশুরবাড়িতে আসার পরে না অনেক জিনিস শিখেছি। আমার মাও করতো তখন, এই যে ছোট্টবেলায় বাচ্চাবেলায় কিছু খাবো না করবো না, যেমন আমার মেয়ে এখন শ্বশুরবাড়িতে আসার পরে সব একটু একটু করে শিখে গেছি যে এটা এটা খেতে হয়, এটা এটা করতে হয়। তারপরে এখন তো আমারই হাতে সংসারে। দেখো তোমাদেরকে একটু শাকও দেখিয়ে দিলাম, শাক করেছিলাম সেটা। আর এই দেখো আবার কিন্তু ওইদিকে ভাপানি হচ্ছে, আর আমি ততক্ষণ সর্ষের তেলটা ঢালছি।
কী করবো, কাজ তো করতে হবে, একটু একটু করে তো এদিক ওদিক এদিক ওদিক করে কাজ করি, না কাজ করলে তো হবে না, একবারে তো সব করা যায় না। আর দেখো ভিডিওতেও কিন্তু পুরোপুরি আমরা দেখাতে পারি না সত্যি কথা বলতে গেলে। তার কারণ হচ্ছে এত বড় লাইফটা, 24 ঘন্টার লাইফ, একটা দিন লাইফ বলে নয়, একটা দিনে 24 ঘন্টা, 24 ঘন্টা যতটা কাজ ততটা তো 10 মিনিট 15 মিনিট বা 13 মিনিট 14 মিনিটের মধ্যে একটা ভিডিওতে কিন্তু দেখানো যায় না। ওই একটু একটু করে তুলে তুলে দেখাই যেটুকু ভালো লাগে, আমার মনের ইচ্ছা হয়, কারণ কাজেও তো ব্যস্ত থাকি। আর এই দেখো আমি কিন্তু একটু জল দিয়েছি, দিয়ে একটুখানি ঢেকেও দিব এইদিকে, দেখেছো তো? আর আস্তে দিয়ে দিচ্ছি, কারণ আস্তে আস্তে ঢাকলে কিন্তু টেস্টটা বাড়ে, জানো তো। আর এই দেখো এইদিকে আমি কিন্তু ছুটছি, তোমাদের একটু বাইরেটা দেখাবো বলে। কারণ এই দেখো আবার কিন্তু আমি এই যে এগুলোকে শোকেস টোকেসের এগুলো সব মুছবো, খাটটাকে মুছতে চলেই এসেছি এখানটায় আমি, কারণ এগুলো তো করতে হবে না। ওই যে বললাম যতই কষ্ট হোক পরিষ্কার পরিচ্ছন্ন আর গোছানো যার আসক্ত থাকবে সে কিন্তু যতই পরিশ্রম হোক সে কিন্তু খাটবেই। আমার তো তাই মনে হয়, আমার তো অনেক পরিশ্রম হয় সত্যি কথা, আমি নিজেই নিজেকে বলছি, কিন্তু আমি মনে হয় না আমার, জানো তো। আমাকে বাড়িতেও বলে তুমি এত খাটো কেন, কিন্তু ওই যে বললাম পরিষ্কার পরিচ্ছন্ন যার ইচ্ছা তার যতই কষ্ট হোক সে কিন্তু কাজ করবেই। আর আমিও সেই, আমার ইচ্ছা হয় ঘরদোর ছিমছাম পরিষ্কার রাখতে, সে আমার নিজের ঘর হোক আর আমার ভাড়া বাড়ি হোক আর আমি যেখানেই থাকি। তা এই দেখো আমি কিন্তু আবার রান্নাঘরে কিন্তু চলে এসেছি, কারণ রান্নার মাঝখানেই আমি চলে গেছিলাম ওইদিকে করতে, কারণ কি বলতো কাজের মাঝখানে মাঝখানে যে কাজগুলো ফাঁকা পাই সেটা করতে চলে যাই। তো এইদিকে না আমি এই দেখো টিফিন করব, তা টিফিন যখন করব তা এই দেখো বড় বড় দুটো আম নিয়ে নিয়েছি। আর এখন আমের সিজন, মানে বুঝতেই পারছো প্রতিদিনই কিন্তু আম খুব খাওয়া হচ্ছে, আর আমার আম খেতে খুব ভালোও লাগে, কি বলো তো তাড়াতাড়ি করে খাওয়াটাও হচ্ছে তো সেই জন্য। আর অন্য কিছু তো অসুবিধা লেগে যায় যে করো মুশকিল, আর এখন আমের সিজন আমার তো খুব ভালো লাগে। আর দেখো বড় বড় সাইজের দুটো কিন্তু আম আমার নিজেরই জন্য, এটা আমার মেয়ের আবার আলাদা আছে, ওকে আলাদা, তোমাদের দাদাভাই তো খাই না, ওকেও আলাদা টাইম খায়, আমি আলাদা টাইম খাই, এই করে চলি। আর আমি টিফিন টাইমেই খেয়ে নিই জানো তো আমটা। আর এই দেখো আবার কিন্তু খেয়ে দিয়ে নিয়ে আবার কাজে লেগে গেছি। এই দেখো এগুলো সব, এই যে এগুলোকে প্রত্যেক দিন সার্ফ জল করে প্রতিদিন ঘর মোছার সময় মুছে নিই। দেখো মোছার ফলে দেখো কি চকচক ঘরটা, দেখো দেয়ালগুলো দেখো, তোমরা দেখেই বুঝতে পারবে যে কতটা চকচক আর কতটা পরিপাটি। আর জানো তো এরকম থাকে বলেই আমার ভালো লাগে। একদিন যদি না মুছি পরের দিন আমার এত খারাপ লাগে যে কি বলবো তোমাদেরকে। আমি বাড়িতে সবাইকে বলতে লাগি যে আমার ঘরটা কি ধুলো বালি কি নোংরা, মানে নিজের কাছে খুব খারাপ লাগে, কেন বলো তো করি তো আমি, সেই জন্য। আর দেখো তার সঙ্গে এগুলোও কিন্তু প্রতিদিন সার্ফ জল দিয়ে মুছে নিই।
তো দেখো প্রত্যেক দিন যদি করি না তাহলে কিন্তু কষ্ট কিন্তু হয় না, আর কিন্তু ছিমছামও থাকছে আর গোছানোও থাকছে। আর এই দেখো আজকে কিন্তু দুপুরবেলায় ভাত খেতে বসেই পড়ছি, আর তরকারি করেছিলাম, পরে একটু ডিম ভাজা করে নিয়েছিলাম। তো এই দেখো নিজের জন্য একটু ভাত বেড়েই নিচ্ছি, একাই তো খাবো। আর দেখো ডিম ভাজা এদিকে আছে, একটু ডিম ভাজাও করে নিয়েছিলাম। আর এদিকে তরকারি শাক এগুলো তো আছেই, ওগুলো তো খাবোই। তা আমার ভিডিও কেমন লাগে তোমরা কিন্তু কমেন্ট করো সুন্দর সুন্দর, আর আমি কিন্তু তোমাদের কমেন্টও পড়ে পড়ে প্রতিদিন একজন একজন করে শোনানোর চেষ্টা করছি। খুব ভালো লাগে তোমাদের কমেন্টগুলো দেখে পড়তে, আর আমি তো বাড়িতে সবাইকে শোনাই। যদি ভালো লাগে তাহলে তো একটা লাইকও দিও, কমেন্ট করো, আর আমার সঙ্গে থেকো, আর কিন্তু ওয়াচ টাইমটা দিও, শুধু এমনি চলে যেও না। তো আজকের মতন টাটা।